আজ শ্রী শ্রী জগদ্ধাত্রী পুজোর মহানবমী। আজকের দিনটি এমন একটি শক্তিশালী দিন যেদিন মা জগদ্ধাত্রী স্বয়ং তার ভক্তদের সকল ইচ্ছে পূরণে আশীর্বাদ প্রদান করে। জীবনে যদি কোনো বাধা এসে থাকে, যদি মনে হয় সব কিছু থমকে রয়েছে, তাহলে আজই সময়, আজই সময় মায়ের কৃপা আহ্বান করবা। আজই সময় জীবনের সব প্রতিকূলতা থেকে রক্ষা পাওয়া। আজ আপনি যতই ব্যস্ত থাকুন না কেন, আজ মাত্র কয়েক মিনিট সময় দিয়ে মা জগদ্ধাত্রীর এই প্রণাম মন্ত্রটি মাত্র একচল্লিশ বার শ্রবণ করুন। বিশ্বাস করুন, মায়ের আশীর্বাদে আজই খুলে যাবে আপনার ইচ্ছে পূরণের দরজা। আসবে বড় কোনো সুখবর, হবে অর্থপ্রাপ্তি, তার সঙ্গে সঙ্গে সংসারে ফিরবে সুখ, শান্তি এবং সফলতা। তাহলে আসুন বন্ধুরা, আমরা এবার একচল্লিশ বার শ্রবণ করি মা জগদ্ধাত্রী সেই প্রণাম মন্ত্রটি। ওং জয়দে জগদানন্দে জগদেক পূজিতে জয় সর্বগতে দুর্গে জগদ্ধাত্রী নমোস্তুতে। ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমোস্তুতে। ওং প্রণতানাং প্রসীদত্তম দেবী বিশ্বার্তিহারিণী ত্রৈলোক্যবাসিনী মিড্ডে লোকানাং বরদা ভব। ওং জয়দে জগদানন্দে জগদেক পূজিতে জয় সর্বগতে দুর্গে জগদ্ধাত্রী নমোস্তুতে। ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমোস্তুতে। ওং প্রণতানাং প্রসীদত্তম দেবী বিশ্বার্তিহারিণী ত্রৈলোক্যবাসিনী মিড্ডে লোকানাং বরদা ভব। ওং জয়দে জগদানন্দে জগদেক পূজিতে জয় সর্বগতে দুর্গে জগদ্ধাত্রী নমোস্তুতে। ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমোস্তুতে। ওং প্রণতানাং প্রসীদত্তম দেবী বিশ্বার্তিহারিণী ত্রৈলোক্যবাসিনী মিড্ডে লোকানাং বরদা ভব।
ওং জয়দে জগদানন্দে জগদেক পূজিতে জয় সর্বগতে দুর্গে জগদ্ধাত্রী নমোস্তুতে। ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমোস্তুতে। ওং প্রণতানাং প্রসীদত্তম দেবী বিশ্বার্তিহারিণী ত্রৈলোক্যবাসিনী মিড্ডে লোকানাং বরদা ভব। ওং জয়দে জগদানন্দে জগদেক পূজিতে জয় সর্বগতে দুর্গে জগদ্ধাত্রী নমোস্তুতে। ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমোস্তুতে। ওং প্রণতানাং প্রসীদত্তম দেবী বিশ্বার্তিহারিণী ত্রৈলোক্যবাসিনী মিড্ডে লোকানাং বরদা ভব। ওং জয়দে জগদানন্দে জগদেক পূজিতে জয় সর্বগতে দুর্গে জগদ্ধাত্রী নমোস্তুতে। ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমোস্তুতে। ওং প্রণতানাং প্রসীদত্তম দেবী বিশ্বার্তিহারিণী ত্রৈলোক্যবাসিনী মিড্ডে লোকানাং বরদা ভব। ওং জয়দে জগদানন্দে জগদেক পূজিতে জয় সর্বগতে দুর্গে জগদ্ধাত্রী নমোস্তুতে। ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমোস্তুতে। ওং প্রণতানাং প্রসীদত্তম দেবী বিশ্বার্তিহারিণী ত্রৈলোক্যবাসিনী মিড্ডে লোকানাং বরদা ভব। ওং জয়দে জগদানন্দে জগদেক পূজিতে জয় সর্বগতে দুর্গে জগদ্ধাত্রী নমোস্তুতে। ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমোস্তুতে। ওং প্রণতানাং প্রসীদত্তম দেবী বিশ্বার্তিহারিণী ত্রৈলোক্যবাসিনী মিড্ডে লোকানাং বরদা ভব।
ওং জয়দে জগদানন্দে জগদেক পূজিতে জয় সর্বগতে দুর্গে জগদ্ধাত্রী নমোস্তুতে। ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমোস্তুতে। ওং প্রণতানাং প্রসীদত্তম দেবী বিশ্বার্তিহারিণী ত্রৈলোক্যবাসিনী মিড্ডে লোকানাং বরদা ভব। ওং জয়দে জগদানন্দে জগদেক পূজিতে জয় সর্বগতে দুর্গে জগদ্ধাত্রী নমোস্তুতে। ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমোস্তুতে। ওং প্রণতানাং প্রসীদত্তম দেবী বিশ্বার্তিহারিণী ত্রৈলোক্যবাসিনী মিড্ডে লোকানাং বরদা ভব। ওং জয়দে জগদানন্দে জগদেক পূজিতে জয় সর্বগতে দুর্গে জগদ্ধাত্রী নমোস্তুতে। ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমোস্তুতে। ওং প্রণতানাং প্রসীদত্তম দেবী বিশ্বার্তিহারিণী ত্রৈলোক্যবাসিনী মিড্ডে লোকানাং বরদা ভব। ওং জয়দে জগদানন্দে জগদেক পূজিতে জয় সর্বগতে দুর্গে জগদ্ধাত্রী নমোস্তুতে। ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমোস্তুতে। ওং প্রণতানাং প্রসীদত্তম দেবী বিশ্বার্তিহারিণী ত্রৈলোক্যবাসিনী মিড্ডে লোকানাং বরদা ভব। ওং জয়দে জগদানন্দে জগদেক পূজিতে জয় সর্বগতে দুর্গে জগদ্ধাত্রী নমোস্তুতে। ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমোস্তুতে। ওং প্রণতানাং প্রসীদত্তম দেবী বিশ্বার্তিহারিণী ত্রৈলোক্যবাসিনী মিড্ডে লোকানাং বরদা ভব।
ওং জয়দে জগদানন্দে জগদেক পূজিতে জয় সর্বগতে দুর্গে জগদ্ধাত্রী নমোস্তুতে। ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমোস্তুতে। ওং প্রণতানাং প্রসীদত্তম দেবী বিশ্বার্তিহারিণী ত্রৈলোক্যবাসিনী মিড্ডে লোকানাং বরদা ভব। ওং জয়দে জগদানন্দে জগদেক পূজিতে জয় সর্বগতে দুর্গে জগদ্ধাত্রী নমোস্তুতে। ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমোস্তুতে। ওং প্রণতানাং প্রসীদত্তম দেবী বিশ্বার্তিহারিণী ত্রৈলোক্যবাসিনী মিড্ডে লোকানাং বরদা ভব। ওং জয়দে জগদানন্দে জগদেক পূজিতে জয় সর্বগতে দুর্গে জগদ্ধাত্রী নমোস্তুতে। ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমোস্তুতে। ওং প্রণতানাং প্রসীদত্তম দেবী বিশ্বার্তিহারিণী ত্রৈলোক্যবাসিনী মিড্ডে লোকানাং বরদা ভব। ওং জয়দে জগদানন্দে জগদেক পূজিতে জয় সর্বগতে দুর্গে জগদ্ধাত্রী নমোস্তুতে। ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমোস্তুতে। ওং প্রণতানাং প্রসীদত্তম দেবী বিশ্বার্তিহারিণী ত্রৈলোক্যবাসিনী মিড্ডে লোকানাং বরদা ভব। ওং জয়দে জগদানন্দে জগদেক পূজিতে জয় সর্বগতে দুর্গে জগদ্ধাত্রী নমোস্তুতে। ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমোস্তুতে। ওং প্রণতানাং প্রসীদত্তম দেবী বিশ্বার্তিহারিণী ত্রৈলোক্যবাসিনী মিড্ডে লোকানাং বরদা ভব।
ওং জয়দে জগদানন্দে জগদেক পূজিতে জয় সর্বগতে দুর্গে জগদ্ধাত্রী নমোস্তুতে। ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমোস্তুতে। ওং প্রণতানাং প্রসীদত্তম দেবী বিশ্বার্তিহারিণী ত্রৈলোক্যবাসিনী মিড্ডে লোকানাং বরদা ভব। ওং জয়দে জগদানন্দে জগদেক পূজিতে জয় সর্বগতে দুর্গে জগদ্ধাত্রী নমোস্তুতে। ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমোস্তুতে। ওং প্রণতানাং প্রসীদত্তম দেবী বিশ্বার্তিহারিণী ত্রৈলোক্যবাসিনী মিড্ডে লোকানাং বরদা ভব। ওং জয়দে জগদানন্দে জগদেক পূজিতে জয় সর্বগতে দুর্গে জগদ্ধাত্রী নমোস্তুতে। ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমোস্তুতে। ওং প্রণতানাং প্রসীদত্তম দেবী বিশ্বার্তিহারিণী ত্রৈলোক্যবাসিনী মিড্ডে লোকানাং বরদা ভব। ওং জয়দে জগদানন্দে জগদেক পূজিতে জয় সর্বগতে দুর্গে জগদ্ধাত্রী নমোস্তুতে। ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমোস্তুতে। ওং প্রণতানাং প্রসীদত্তম দেবী বিশ্বার্তিহারিণী ত্রৈলোক্যবাসিনী মিড্ডে লোকানাং বরদা ভব। ওং জয়দে জগদানন্দে জগদেক পূজিতে জয় সর্বগতে দুর্গে জগদ্ধাত্রী নমোস্তুতে। ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমোস্তুতে। ওং প্রণতানাং প্রসীদত্তম দেবী বিশ্বার্তিহারিণী ত্রৈলোক্যবাসিনী মিড্ডে লোকানাং বরদা ভব।
ওং জয়দে জগদানন্দে জগদেক পূজিতে জয় সর্বগতে দুর্গে জগদ্ধাত্রী নমোস্তুতে। ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমোস্তুতে। ওং প্রণতানাং প্রসীদত্তম দেবী বিশ্বার্তিহারিণী ত্রৈলোক্যবাসিনী মিড্ডে লোকানাং বরদা ভব। ওং জয়দে জগদানন্দে জগদেক পূজিতে জয় সর্বগতে দুর্গে জগদ্ধাত্রী নমোস্তুতে। ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমোস্তুতে। ওং প্রণতানাং প্রসীদত্তম দেবী বিশ্বার্তিহারিণী ত্রৈলোক্যবাসিনী মিড্ডে লোকানাং বরদা ভব। ওং জয়দে জগদানন্দে জগদেক পূজিতে জয় সর্বগতে দুর্গে জগদ্ধাত্রী নমোস্তুতে। ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমোস্তুতে। ওং প্রণতানাং প্রসীদত্তম দেবী বিশ্বার্তিহারিণী ত্রৈলোক্যবাসিনী মিড্ডে লোকানাং বরদা ভব। ওং জয়দে জগদানন্দে জগদেক পূজিতে জয় সর্বগতে দুর্গে জগদ্ধাত্রী নমোস্তুতে। ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমোস্তুতে। ওং প্রণতানাং প্রসীদত্তম দেবী বিশ্বার্তিহারিণী ত্রৈলোক্যবাসিনী মিড্ডে লোকানাং বরদা ভব। ওং জয়দে জগদানন্দে জগদেক পূজিতে জয় সর্বগতে দুর্গে জগদ্ধাত্রী নমোস্তুতে। ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমোস্তুতে। ওং প্রণতানাং প্রসীদত্তম দেবী বিশ্বার্তিহারিণী ত্রৈলোক্যবাসিনী মিড্ডে লোকানাং বরদা ভব।
ওং জয়দে জগদানন্দে জগদেক পূজিতে জয় সর্বগতে দুর্গে জগদ্ধাত্রী নমোস্তুতে। ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমোস্তুতে। ওং প্রণতানাং প্রসীদত্তম দেবী বিশ্বার্তিহারিণী ত্রৈলোক্যবাসিনী মিড্ডে লোকানাং বরদা ভব। ওং জয়দে জগদানন্দে জগদেক পূজিতে জয় সর্বগতে দুর্গে জগদ্ধাত্রী নমোস্তুতে। ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমোস্তুতে। ওং প্রণতানাং প্রসীদত্তম দেবী বিশ্বার্তিহারিণী ত্রৈলোক্যবাসিনী মিড্ডে লোকানাং বরদা ভব। ওং জয়দে জগদানন্দে জগদেক পূজিতে জয় সর্বগতে দুর্গে জগদ্ধাত্রী নমোস্তুতে। ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমোস্তুতে। ওং প্রণতানাং প্রসীদত্তম দেবী বিশ্বার্তিহারিণী ত্রৈলোক্যবাসিনী মিড্ডে লোকানাং বরদা ভব। ওং জয়দে জগদানন্দে জগদেক পূজিতে জয় সর্বগতে দুর্গে জগদ্ধাত্রী নমোস্তুতে। ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমোস্তুতে। ওং প্রণতানাং প্রসীদত্তম দেবী বিশ্বার্তিহারিণী ত্রৈলোক্যবাসিনী মিড্ডে লোকানাং বরদা ভব। ওং জয়দে জগদানন্দে জগদেক পূজিতে জয় সর্বগতে দুর্গে জগদ্ধাত্রী নমোস্তুতে। ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমোস্তুতে। ওং প্রণতানাং প্রসীদত্তম দেবী বিশ্বার্তিহারিণী ত্রৈলোক্যবাসিনী মিড্ডে লোকানাং বরদা ভব।
ওং জয়দে জগদানন্দে জগদেক পূজিতে জয় সর্বগতে দুর্গে জগদ্ধাত্রী নমোস্তুতে। ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমোস্তুতে। ওং প্রণতানাং প্রসীদত্তম দেবী বিশ্বার্তিহারিণী ত্রৈলোক্যবাসিনী মিড্ডে লোকানাং বরদা ভব। ওং জয়দে জগদানন্দে জগদেক পূজিতে জয় সর্বগতে দুর্গে জগদ্ধাত্রী নমোস্তুতে। ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমোস্তুতে। ওং প্রণতানাং প্রসীদত্তম দেবী বিশ্বার্তিহারিণী ত্রৈলোক্যবাসিনী মিড্ডে লোকানাং বরদা ভব। ওং জয়দে জগদানন্দে জগদেক পূজিতে জয় সর্বগতে দুর্গে জগদ্ধাত্রী নমোস্তুতে। ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমোস্তুতে। ওং প্রণতানাং প্রসীদত্তম দেবী বিশ্বার্তিহারিণী ত্রৈলোক্যবাসিনী মিড্ডে লোকানাং বরদা ভব। ওং জয়দে জগদানন্দে জগদেক পূজিতে জয় সর্বগতে দুর্গে জগদ্ধাত্রী নমোস্তুতে। ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমোস্তুতে। ওং প্রণতানাং প্রসীদত্তম দেবী বিশ্বার্তিহারিণী ত্রৈলোক্যবাসিনী মিড্ডে লোকানাং বরদা ভব। ওং জয়দে জগদানন্দে জগদেক পূজিতে জয় সর্বগতে দুর্গে জগদ্ধাত্রী নমোস্তুতে। ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমোস্তুতে। ওং প্রণতানাং প্রসীদত্তম দেবী বিশ্বার্তিহারিণী ত্রৈলোক্যবাসিনী মিড্ডে লোকানাং বরদা ভব।
ওং জয়দে জগদানন্দে জগদেক পূজিতে জয় সর্বগতে দুর্গে জগদ্ধাত্রী নমোস্তুতে। ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমোস্তুতে। ওং প্রণতানাং প্রসীদত্তম দেবী বিশ্বার্তিহারিণী ত্রৈলোক্যবাসিনী মিড্ডে লোকানাং বরদা ভব। ওং জয়দে জগদানন্দে জগদেক পূজিতে জয় সর্বগতে দুর্গে জগদ্ধাত্রী নমোস্তুতে। ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমোস্তুতে। ওং প্রণতানাং প্রসীদত্তম দেবী বিশ্বার্তিহারিণী ত্রৈলোক্যবাসিনী মিড্ডে লোকানাং বরদা ভব। ওং জয়দে জগদানন্দে জগদেক পূজিতে জয় সর্বগতে দুর্গে জগদ্ধাত্রী নমোস্তুতে। ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমোস্তুতে। ওং প্রণতানাং প্রসীদত্তম দেবী বিশ্বার্তিহারিণী ত্রৈলোক্যবাসিনী মিড্ডে লোকানাং বরদা ভব।